চলন কাকে বলে, এটা তোমরা একটু দেখে যাবে। এই উদাহরণটা, এই লজ্জাবতী লতার পাতা স্পর্শ করলে পাতাটা নুয়ে পড়ে, কোন চলনের উদাহরণ? তোমাদের এই কোশ্চেনটা থাকতে পারে, খুবই ইম্পর্টেন্ট। এখান থেকে এই চ্যাপ্টার থেকে আরেকটা কোশ্চেন দেখবে তোমরা, এই ট্রপিক চলন আর নেস্টিক চলনের মধ্যে পার্থক্যটা প্রায় দেয়, খুবই ইম্পর্টেন্ট এই চ্যাপ্টার থেকে এই দুটো কোশ্চেন, এই সিসমোনেস্টিক চলন আর এই ট্রপিক চলন আর নেস্টিক চলনের পার্থক্যটা খুবই ইম্পর্টেন্ট। হরমোন থেকে দেখি, উদ্ভিদ হরমোন থেকে অক্সিন হরমোন গতবার দিয়ে দিয়েছিল। এবার আমাদের ইম্পর্টেন্ট হলো জিব্বেরেলিন হরমোন। এই যে মুকুল ও বীজের সুপ্তাবস্থা ভঙ্গ আর পর্ব মধ্যে দৈর্ঘ্য বৃদ্ধি, এই দুটো পয়েন্ট খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য। কৃত্রিম হরমোন থেকে এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা দেখে রাখবে। কৃষিকাজে কৃত্রিম হরমোনের ভূমিকা দিতে পারে, এই আগাছানাশক হিসেবে কৃত্রিম হরমোন অক্সিন হরমোন ভূমিকা দিতে পারে, বীজবিহীন ফল সৃষ্টি এটা দিতে পারে, তোমরা একটু দেখে রাখবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। প্রাণী হরমোন থেকে এই জিটিএইচ এর ভূমিকা, এই জিটিএইচ এর ভূমিকার মুখ্য প্রধান পয়েন্টগুলো হলো এফএসআইচ, এলআইচ, আইসিএসআইচ আর এলটিএইচ। এই কটা পয়েন্টগুলো তোমরা দেখে যাও, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। এই থাইরয়েড গ্রন্থি থেকে মৌল বিপাক ক্রিয়ায় হার নিয়ন্ত্রণ, লোহিত কণিকার হৃদকম্পনতি, হৃদ স্পন্দন বৃদ্ধি, এই তিনটা পয়েন্ট দেখে যাবে, খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য, 2026 মাধ্যমিকের জন্য। এড্রিনালের কাজটা দেখে যাবে, এড্রিনালিনকে জরুরিকালীন বা সংকটকালীন হরমোন কেন বলা হয়, এটা শুধুমাত্র 2 মার্কের জন্য দেখে যাবে। চিত্র ছবি আঁকার জন্য এটা এবার আসবেই 100%। নিউরনের ছবি তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে, দেখে যাবে, নামগুলো দেখবে ভালো করে, খুবই ইম্পর্টেন্ট এবারের জন্য। তোমরা স্নায়ুগ্রন্থি বা নার্ভ গ্যাংলিয়নটা কাকে বলে দেখে যাবে, স্নায়ুসন্ধি বা সাইনেপস কাকে বলে দেখবে, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। মস্তিষ্কের মধ্যে এই লঘু মস্তিষ্কের কাজটা তোমরা দেখে যাবে, 1 মার্ক অথবা 2 মার্কের মধ্যে থাকতে হবে তার কাজগুলো, খুবই ইম্পর্টেন্ট শর্ট কোশ্চেনের জন্য। প্রতিবর্ত ক্রিয়া থেকে এই ছবিটা একটু দেখে যাবে, এটা খুব ইম্পর্টেন্ট না, কিন্তু সম্ভাবনা আছে দিতে পারে। প্রতিবর্ত চাপে এই শব্দছক, এই শব্দছকটা খুবই ইম্পর্টেন্ট, 2 মার্কেট থাকবে, তোমরা দেখে যাবে। চক্ষু থেকে এই মায়োপিয়া কোশ্চেনটা দেখে যাবে, এই মায়োপিয়ার কারণটা কি, এই এতটুকু লিখলে হবে। ত্রুটি সংশোধনের উপায়, হাইপারমেট্রোপিয়ার কারণটা কি, ত্রুটি সংশোধনের উপায়, খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। আরেকটা কোশ্চেন, এই ক্যাটারাক্ট কি, ক্যাটারাক্টটা খুব ভালো করে দেখে যাবে। মাছ থেকে এই গমনে মায়োটম পেশির ভূমিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা দেখে যাবে। জীবনের প্রবাহমাত্রা চ্যাপ্টার থেকে তোমাদের এই ক্রোমোজোমের চিত্রটা খুবই ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখে যাবে। তোমাদের নিউরনের চিত্র আর ক্রোমোজোমের চিত্র, এই দুটো প্রচুর ইম্পর্টেন্ট। আর পার্থক্যের মধ্যে ডিএনএ ও আরএনএ পার্থক্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। মাইটোসিসকে সদৃশ বিভাজন বলা হয় কেন, 2 মার্কের জন্য দেখে যাবে। আর মিয়োসিসকে হ্রাস বিভাজন বলা হয় কেন, এই দুটো কোশ্চেন দেখে যাবে।
তোমাদের এই কোষচক্রের গুরুত্বটা খুব ইম্পর্টেন্ট। আর আমাদের এই মাইটোসিসের এনাফেজ দশাটা খুব ভালো করে একটু দেখে যাবে। মাইটোসিসের গুরুত্বটা এক নজর দেখে যাবে, খুব ইম্পর্টেন্ট না কিন্তু দেখে যেতে পারবে। কিন্তু আমাদের এই মিওসিসের তাৎপর্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট 2026-এর জন্য। তোমাদের এই যে জীবনের মধ্যে প্রকরণের উৎপত্তি, জনুক্রম, প্রজাতি ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখা, এইগুলো একটা একটা করে কোশ্চেন 2 মার্কের জন্য দিতে পারে। এই পার্থক্যটা মাইটোসিস ও মিওসিসের পার্থক্য খুব ইম্পর্টেন্ট। পার্থক্যের মধ্যে আরেকটা পার্থক্য দেখবে, অযৌন জনন আর যৌন জননের মধ্যে পার্থক্য। অযৌন জনন থেকে এই স্পাইরোগাইরার খণ্ডীভবনটা এক দেখবে ভালো করে, আর প্ল্যানেরিয়ার পুনরুৎপাদনটা। তোমাদের এই কোশ্চেনটা ফার্নের যৌনক্রম ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আসবে একদম লিখে দেওয়া হলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বা ভালো করে প্রত্যেকে দেখে যাবে, এই কোশ্চেনটা আসবেই। সপুষ্পক উদ্ভিদের নিষেক পদ্ধতি ছকটা শব্দ ছকের মাধ্যমে এটা তোমরা দেখে যাবে 2 মার্কের জন্য। বংশগতি থেকে আমরা এই মেন্ডেল মটর গাছ কেন নির্বাচিত করো, এই যে 5 নাম্বার আর 6 নাম্বারের পয়েন্টটা তোমরা ভালো করে দেখবে যে উভলিঙ্গ ফুল আর স্বপরাগী ফুল কেন নির্বাচন করেছিল, এই দুটো পয়েন্ট কিন্তু তোমরা লিখবে। দেখে যাও মেন্ডেলের পরীক্ষা থেকে উদ্ভিদের দ্বিসংকর জনন পরীক্ষাটা এবং তার সিদ্ধান্ত ভালো করে দেখে যাবে। গিনিপিগের দ্বিসংকর জননটাও দেখবে তোমরা। আর মেন্ডেলের স্বাধীন সঞ্চারণ সূত্র ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবারের জন্য, ভালো করে দেখে যাবে তোমরা, আসবেই। লিঙ্গ নির্ধারণে পিতার ভূমিকা তোমরা ভালো করে দেখবে। আর পাশেই দেখো ক্রসটা করে দেওয়া আছে, তোমরা ক্রস সহ লিখবে। থ্যালাসেমিয়া রোগের লক্ষণ তোমরা ভালো করে দেখে যাবে। থ্যালাসেমিয়া বংশগতিভাবে কিভাবে ছড়ায় তোমরা পরীক্ষাটা দেখে যাবে। হিমোফিলিয়াটা কিভাবে ছড়ায় উত্তরাধিকারটা ভালো করে দেখবে, হিমোফিলিয়ার লক্ষণটা দেখবে। অভিব্যক্তি ও অভিযোজন থেকে মিলার আর উডের পরীক্ষাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, খুব সুন্দর করে এই পরীক্ষাটা লিখবে তোমরা, ভালো করে দেখবে, এই কোশ্চেনটা আসবেই, খুব ইম্পর্টেন্ট। লেমার্কের মতবাদ থেকে এই অর্জিত বৈশিষ্ট্যের উত্তরাধিকার, অঙ্গের ব্যবহার, পরিবেশের প্রভাব, এই যে তিনটে পয়েন্ট প্রচুর ইম্পর্টেন্ট, দেখে যাবে তোমরা। ডারউইনের মতবাদ থেকে প্রাকৃতিক নির্বাচন বাদটা একটু দেখে যাবে। নিষ্ক্রিয় অঙ্গটা দেখে যাবে, হৃৎপিণ্ডের গঠনটা দেখে যাবে, মেরুদণ্ডী প্রাণীদের হৃৎপিণ্ডের গঠন। সুন্দরী গাছের এই অতিরিক্ত লবণ মোচন, এই পয়েন্টটা খুব 2 মার্কের জন্য তোমরা দেখে যাবে। শিম্পাঞ্জিদের আচরণটা তোমরা দেখে যাবে। মৌমাছির ওয়াকটেল নৃত্যটা দেখে যাবে। নাইট্রোজেন চক্র থেকে এই যে ব্যাকটেরিয়াগুলো দেখে যাবে নাইট্রোজেন স্বাধীন জীবের দ্বারা জীব নাইট্রোজেন সংগঠনটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট।
মানুষের ক্রিয়াকলাপে নাইট্রোজেন চক্রের ভূমিকা, এই দুটো পয়েন্ট ভালো করে দেখবে তোমরা। এসপিএম কি এটা দেখবে, অ্যাসিড বৃষ্টির প্রভাব, অ্যাসিড বৃষ্টি কিভাবে হয় সেটা দেখবে তোমরা। ইউট্রিফিকেশনটা দেখে যাবে, জল দূষণ থেকে এলগাল ব্লুমটা খুব ইম্পর্টেন্ট। জীব বিবর্ধনটা এক নজর দেখে যাবে। শব্দ দূষণের প্রভাবটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা কিন্তু ভালো করে দেখে যাবে। ক্রমবর্ধমান জনসংখ্যার সমস্যা থেকে এই বায়ুমণ্ডলের পরিবর্তন ও বিশ্ব উষ্ণায়ন এই পয়েন্টটা দেখে যাবে। কৃষি জমির হ্রাস এই পয়েন্টটা দেখবে। মিষ্টি জলের প্রভাব অভাব এই কোশ্চেনটা দেখবে। জলাভূমি ধ্বংস এই পয়েন্টটা দেখবে, খুব ইম্পর্টেন্ট 2 মার্কের জন্য। জীব বৈচিত্র্য ধ্বংসের শিকার, অরণ্য ধ্বংস এই দুটো পয়েন্ট দেখবে। বহিরাগত প্রজাতি অনুপ্রবেশটা দেখবে, খুব ইম্পর্টেন্ট। সুন্দরবনের পরিবেশগত সমস্যা থেকে তোমরা এই নগরায়নের জন্য লবণাম্ব উদ্ভিদ ধ্বংস করা এই পয়েন্টটা।
খাদ্য খাদকের সংখ্যা ভারসাম্য রক্ষা, সমুদ্রের জলের উচ্চতা খুব ভালো করে দেখে, জীববৈচিত্র্য সংরক্ষণ জেএফএম আর পিবিআর এর ভূমিকাটা দেখবে। এক শৃঙ্গ গন্ডার এই কোশ্চেনটা দেখবে। ভারতের ব্যাঘ্র সংরক্ষণের জন্য কী কী ব্যবস্থা অবলম্বন করা উচিত এটা দেখবে। আর লাল পান্ডাটা এবারের জন্য একটু ভালো করে দেখে যাবে, লাল পান্ডাটা ইম্পর্টেন্ট। এটাই তোমাদের সাজেশান, তোমাদের পিডিএফ ডেসক্রিপশানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে ভালো করে।